শহিদ রূপ ফার্মিং চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। চলেন আজকে আনার গাছ নিয়ে কথা বলবো, আনার গাছে মাটি তৈরি সম্পর্কে কথা বলবো এবং তারপরে খাবার সম্পর্কে কথা বলবো। চলেন। ওটা অস্ট্রেলিয়ান, দারুণ ফলন হয়েছে। এটা সিএস, এটার ফলন একটু কম, তারপর কয়েকটা ফল হয়েছে, 6 থেকে 7টা। এটাও সিএস, এটার ফলন মোটামুটি দারুণ আছে, ভালো ফলনই হয়েছে, এনাফ। এটাও সিএস, এটা অন্য কালার, এটার ফলন দুর্দান্ত, আপনার প্রচুর হয়েছে, গুনতে হবে কতগুলো হয়েছে, কিন্তু একজনে গোনা মুশকিল, দুজন লাগবে। দেখেন ভিতরেও প্রচুর হয়েছে। এটাও সিএস, এটাও প্রচুর হয়েছে, অনেক, দুজন লাগবে গুনতে, এক উপর থেকে নিচ পর্যন্ত। এটাও সিএস, এটাও প্রচুর হয়েছে, দারুণ হয়েছে। এটাও সিএস, এটাও দারুণ হয়েছে। দেখছেন ভিতরে এক উপর থেকে এদিকটা দেখেন কি অবস্থা, এদিকে পানি যেতে পারতেছি না বলে দুঃখিত। এটাও সিএস, তবে এটা পরিমাণ কম, তারপর 7 থেকে 8টা ফলন হয়েছে। এটাও সিএস, এটাও দারুণ ফলন হবে, দারুণ ফলন। একটু অপেক্ষা করেন, মাটি সম্পর্কে কথা বলতেছি, আগে একটু দেখে নেই না, কারণ কথা বলতে ডিস্টার্ব হয়। এটাও দারুণ ফলন হচ্ছে এবং হবে। এটা অসাধারণ ফলন হয়েছে, অসাধারণ, অনেকগুলো, কালারটা জোস, অসাধারণ। এটা মৃদুলা, এটাও দারুণ ফলন হয়েছে মৃদুলা, অনেকগুলো হয়েছে, অসাধারণ হয়েছে মৃদুলার। এটা থাই, এটাও প্রচুর পরিমাণে হচ্ছে এবং হয়েছেও, 12 থেকে 13টা ফল আছে ভিতরে এবং আরও নতুন করে সেট হচ্ছে। এটা সিএস, এটাও প্রচুর ফলন হচ্ছে, অসাধারণ। এটা সিএস, এটা একটা বড় ফল আছে এবং বাকি আরও অনেকগুলো হচ্ছে এবং দারুণ ফলন হবে। এটা আবার আরও দারুণ, এটার ফলের সংখ্যা দেখেন প্রচুর পরিমাণে, এদিকে ওদিকে ওদিকে, লাস্টে না ছিঁড়ি দেওয়া লাগে, এত ফল কোথায় কীভাবে রাখবো। এটাও অসাধারণ হয়েছে, অসাধারণ বলতে গেলে একেবারে অসাধারণ, অসাধারণ। দেখেন কি অবস্থা।
এটা আরও অসাধারণ, দেখলে যা ভাল লাগে আপনার। জোড়া আছে অনেকগুলো, এক উপর থেকে। একটা জিনিস দেখাই, দেখেন চারা করছি ড্রাগনের, সেখানে ফুল আসে, কেমন একটা অবস্থা। চলেন এবার মাটি সম্পর্কে কথা বলি। আপনার বিশেষ করে ছোট চারার ক্ষেত্রে, ছোট চারা যখন রোপণ করবেন তখন রাসায়নিক কোনো সার দেওয়ার কোনো প্রয়োজন নাই। আপনি জৈব কম্পোস্ট দিয়ে অথবা ভার্মি কম্পোস্ট দিয়ে 40% এবং মাটি 40%, আর একেবারে নিচে যেখানে ড্রেনেজ ব্যবস্থা ওখানে 20% বালি দিয়ে দিবেন, 1 ইঞ্চি পরিমাণ যে কোনো পাত্রের, যাতে আপনার পানি নিষ্কাশনটা খুব দ্রুত এবং খুব সুন্দরভাবে হয়। তো 40% ভার্মি কম্পোস্ট, 40% মাটি এবং 20% বালি দিবেন একেবারে নিচের দিকে। আবার মিক্সচার করে দেন না, বালি আলাদা, একেবারে নিচের দিকে দিবেন যাতে পানি ড্রেনেজ ব্যবস্থা খুব ভালো থাকে। বালি এই জন্যই ইউজ করতে হয়। আর এটা ছোট চারা রোপণের ক্ষেত্রে, বিশেষ করে ছাদ বাগানে। আবার অনেক সময় দেখা গেছে মাটিতে রোপণের ক্ষেত্রে আপনার এটা ভিন্নতা হয়, কারণ যদি নতুন মাটি থাকে তাহলে আপনি গর্ত করতে হবে, এবং আর কি মাটি যদি শক্ত থাকে তাহলে গর্ত করতে হবে, শক্ত না থাকলে গর্ত করার প্রয়োজন নাই। চারপাশে কোদালদা সুন্দর করে কুপিয়ে একটু কম্পোস্ট দিয়ে তারপর লাগিয়ে দেন। আর ছাদ বাগানের ক্ষেত্রে হলে আপনার কম্পোস্ট খুব জরুরি, আপনার 40% লাগবেই। আর এটা হলো মাটি তৈরি। আর যদি বড় গাছ রোপণ করতে চান, আর কি চারা না অথবা 2 মাস 3 মাসের বড় গাছ আপনি রোপণ করতে চান, সেক্ষেত্রে আপনার রাসায়নিক সার দিতেও পারবেন, যেমন টিএসপি দিতে পারেন, পটাশ দিতে পারেন, পর্যায়ক্রমে জিঙ্ক দিবেন। এভাবে মাটি তৈরি করবেন। টোটাল কথা মাটিটা আপনার উর্বর হতে হবে, শক্ত হলে চলবে না, শক্ত হলে আপনার শাখা পোশাখা ছাড়বে না, বরঞ্চ আপনার গাছের গ্রোথ কমিয়ে দেবে। মাটি উর্বর হতে হবে যাতে সহজেই হাত দিয়ে ভেঙে ভেঙে ফেলা যায়, সেজন্য আপনার কম্পোস্টটা জরুরি। আপনি 40% কম্পোস্ট দিয়ে গাছ রোপণ করবেন, তারপর গাছ বড় হলে তারপর ওকে খাবার দিবেন। কারণ আপনি যে কম্পোস্ট দিচ্ছেন সেটাতেই অনেক খাবার আছে, সেটাই খেয়ে ও বড় হয়ে যাবে ধুমধাম করে। তখন আপনি খাবার দিলে ও সহ্য করতে পারবে এবং খাবার দিবেন, ফলন হয়ে যাবে।
চলেন, মাটি সম্পর্কে অনেক কথাই বললাম, চলেন আমরা এটা আজকে করব। এটাকে নিরাপত্তা দিতে হবে। এটা অস্ট্রেলিয়ান আনার, হাতে দড়ি আছে এবং কেচি, এটাকে বাদ দিতে হবে। মোট কথা এটা দারুণ ফলন হয়েছে। ওখানে তিনটা আছে একসাথে, তাই ওর নিরাপত্তা দেওয়াটা খুবই জরুরি, কারণ এখন কালবৈশাখী ঝড়, যে কোনো সময় আপনার গাছকে লন্ডভন্ড করে ডালপালা ভেঙে দিতে পারে, তাই ওদেরকে একটু নিরাপত্তা দেওয়াই লাগে। আজকে আসছি শুধু ওদের জন্য বাগানে, আর ছাদের সাথেই ওদের সাপোর্ট দেওয়া হয়। হয়ে গেল। এভাবে প্রত্যেকটা গাছকে সাপোর্ট দিতে হবে যাতে ঝড়ে আপনার ওলট পালট না হয়ে যায়, আপনার ডাল ভেঙে না যায়, এবং ডালগুলো গাছের সাথে বেঁধে দিবেন। আর আমি যেভাবে গাছ তৈরি করি, গাছটাকে একটা সাপোর্ট হিসাবে তৈরি করি, কারণ গাছ প্রতি বছরেই ডাল ছাঁটাই করা হয়, প্রতি বছরেই আপনার প্রুনিং করে ফলন নেওয়া হয়। ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকবেন। যদি পারেন চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, খুশি হব। ধন্যবাদ সবাইকে। ড্রাগন ফুল দেখবেন, অসাধারণ। চলেন, প্রত্যেকটা গাছে আছে, এটা তো অল্প আছে, তিনটা একসাথে। এটা খুব সামান্য আমার বাগানে, এবং এখানে আছে তিনটা একসাথে, এখানে আছে দুইটা একসাথে, এগুলো ফুটবে। তার চেয়ে আসেন চমক দেখে আসি। এখানে তিনটা, চারটা, পাঁচটা একটা ডালে।
এখানে একটা একটা ডালে, এখানে দেখেন কতগুলো, 1 2 3 4 5 6 7 8 9, 9টা হয়েছে একটা ডালে। আর এটা দেখেন এখানে 4টা, ওগুলো অনেকগুলো আছে। অসাধারণ ফলন হবে ড্রাগন গাছেও। আমার 3 ফল খেয়ে ফেলছে পাকার আগেই, ওর কপালে ছিল, ও খেয়ে ফেলছে। খা। ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকবেন। যদি পারেন চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, খুশি হব। ধন্যবাদ সবাইকে। 40% ভার্মি কম্পোস্ট, 40% মাটি, 20% বালি নিচের দিকে দিয়ে গাছ তৈরি করে লাগিয়ে দিবেন। গাছ বড় হলে তখন অন্যান্য খাবার দিবেন। খোদা হাফেজ।